থাক, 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 বন্ধ করো। তোমার এখানে নেম প্লেট কয় সালের আছে? 19 সালের নেম প্লেট।
19।
তা নামো এলা। হয়েছে, তোমার আর কিছু বলে লাগবে না। কত ঘন্টা চলছে দেখছেন ঘন্টা? মিটার ঠিক আছে? দেখো তো।
মিটার তো এটা 6043।
6000 চালাইছে?
ঘন্টা দিক মেলা। চাকা মাকা নাই দেখেন না? আর তোমার তো নিচে ধরা গাড়ি। তোমার তো নতুন নেই।
আমার ধরা গাড়ি নিয়ে মনে করো 2 বছর, 1.5 বছর তো চাকা ঠিক করছি।
ধরা নিয়ে ধরাই খাইছে। চলো। এই সেয়া জানো। থাক, থাক, না পড়বে, থাক। না, বডি আর কি, অল্প না ভাসে দেন এলায়। পাম্প খোলা পড়ে নাই না?
আমার গাড়ি ঠিক আছে, বুঝছেন? আমার বাড়িওয়ালার কোনো কাম নাই তো, এই জন্য তোমার হাত হয়।
খেয়া কাম নাই?
খেয়া কাম নাই। না পড়বে।
আচ্ছা, থাক, হইছে, বাদ দাও ওখান। থাক, নামে দাও, বডি নামে দাও। বডি নামে দাও, দিয়ে সাইড দাও, ভ্যান সাইড দাও, সাইড দাও। যাক, যাক। যাও, যাও।
পাশে দাও, আরো পাশে দাও। তেল বাড়ি থেকে ধরি এসে আমার সমস্যা নাই। জলঢাকা পাম্পত তেলের অভাব আছে? থাক, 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 থাক। খুব। আরে ওটা থাক রে ভাই।